আপনার জন্মছকে বুধ খারাপ, মোটামুটি সবাই জানে যে বুধ খারাপ থাকলে কী কী প্রবলেম হতে পারে। তো আমি যদি বা প্রবলেম নিয়ে আজকে আমি আলোচনা করছি না, তো কম বেশি সবারই জানা আছে। যদি বার্থ চার্টে যদি আপনার বুধ খারাপ যদি থাকে, তো একটা ছোট্ট একটা পরামর্শ আপনাদেরকে আমি দিচ্ছি, সেটা মেনে চলুন। বুধ হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড, ঠিক আছে? আপনি সারাদিনে কী কী করছেন বা আপনার পারিপার্শ্বিক পরিবেশ কী, সেটা আপনার বুধ বা থার্ড হাউস দ্বারা গভর্ন হয়। তো বুধ যখন আফ্লিক্টেড থাকে না, সাবকনশিয়াস মাইন্ডে ইস্যু ক্রিয়েট হয়। এই জন্য দেখবেন থার্ড হাউসে ম্যালেফিক থাকলেও প্রবলেমটা হয়। তো সেক্ষেত্রে আপনার করণীয় কী? আপনাকে যে যাই বলুক না কেন, একটা জিনিস মাথায় রাখবে, আহম ব্রহ্মাস্মি, এটা মনে করে চলবে। যে যতই আপনাকে কিছু বলুক না কেন, আপনি চেষ্টা করবেন সেটাকে এড়িয়ে যাওয়া। আমি বলছি না ডিসরেসপেক্ট করা কাউকে বা ইগনোর করা বা এড়িয়ে যাওয়া। আপনার যদি মনে হয় আপনি কোনো কাজ সততার সাথে উইথ ডিউ রেসপেক্ট আপনি করছেন, তাহলে আপনি আপনার নিজের কাজ করুন, সময় দিন, আপনি সাকসেস পাবেন, কিন্তু লোকের কথা বেশি কান দেবেন না।